আপনাদের সামনে হাজির, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছেন যাতে আপনাদের অধিকার, আপনার বেকার যুবক ছেলের অধিকার, আপনার নিজের কাজের অধিকার, সবকিছুকেই যেন ফিরে পাওয়া যায়। সেই লড়াইকে আরো শক্তিশালী করতে, আরো ছড়িয়ে দিতে আপনার সামনে হাজির আমাদের কংগ্রেস সমর্থিত বাম জোট প্রার্থী কমরেড নীরব খাঁ, লড়াকু শিক্ষক নেতা, আজ কংগ্রেস সমর্থিত বাম জোট প্রার্থী। আগামী 13ই মে নির্বাচনে আপনারা এই জোট প্রার্থীকে ভোট দিয়ে আশীর্বাদ করুন। পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, জেলা পরিষদ থেকে নবান্ন গোটা কাজ করে চলেছে। আগামী ভোটে সেই লড়াই পাক আপনার পঞ্চায়েতি রাজের যে অধিকার, সেই অধিকার কমরেড নীরব খাঁ তাই তার লড়াইয়ের হাতকে শক্ত করতে আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থী, আপনার আশীর্বাদ দিয়ে লড়াকু শিক্ষক নেতা, ছাত্র শিক্ষক, রাজ্যের শিক্ষার পরিবেশকে ফিরিয়ে আনার ক্ষেত্রে তার লড়াই অসাধারণ। প্রার্থী কমরেড নীরব খাঁ, লড়াকু শিক্ষক নেতা, ছাত্র শিক্ষক শিক্ষার পরিবেশের অনুকূল পরিবেশের জন্য তিনি লড়াই করছেন দীর্ঘদিন থেকে। আজ বাম দলের আমাদের আপনাদের সমর্থন চাই।
একবারে আবার ফিরিয়ে আনো এই বাম, নাহলে দেশ বাঁচবে না। হ্যাঁ, রাজ্যে চোর আর দিল্লিতে ডাকাত। জিনিসপত্রের দাম দেখেছেন? আকাশ ছোঁয়া, ওষুধ কিনতে পারছেন?
তাই কমরেড নীরব খাঁকে আপনারা সমর্থন করুন 13ই মে ভোট দিন।
কাজ বন্ধ হয়ে গেছে। আসুন সবাই মিলে প্রতিবাদ করি, আবার নিজের পার্টি তারা।
তাই সরকার এবং কেন্দ্র সরকারের যে ব্যভিচার, সাধারণ মানুষের যে শিক্ষার অধিকার, বেকার যুবকের সংসদের বাইরে এবং সেই লড়াইয়ের মধ্যে দিয়েই আমরা ফিরে পাব আমাদের অধিকার।
দোষটা কার? কটা ছেলেকে জোর করে ঘুষ খাইয়ে ঢোকাতে গিয়ে ভালো ছেলে মেয়েগুলো চাকরি চলে গেল।
অধিকারকে আদায় করে নেয়ার
একেবারে চুরির একটা ব্যবস্থা বন্দোবস্ত এ রাজ্যে চলছে।
যে প্রক্রিয়া পশ্চিমবঙ্গে ছিল তাকে ফিরিয়ে আনুন আপনার ভোট দিয়ে, ভোটের মধ্যে দিয়ে।
আর কেন্দ্র জিনিসপত্রের দাম দেখুন, 14 সালে 14 টাকা কেরোসিন তেল, এখন 114 টাকায় কিনছেন।
একমাত্র বামপন্থীরাই মানুষের বিশ্বস্ত চরিত্র।
ডাল, পেট্রোল, কেরোসিন, ডিজেল, আপনার ঔষধপত্র সব কিছুর দাম বেড়ে গেছে।
বামপন্থীরাই একমাত্র, বামপন্থীদেরই একমাত্র বিশ্বাস করে সাধারণ মানুষ।
নরেন্দ্র মোদী আমাদের স্বর্ণ খাওয়াচ্ছে আর জিনিসের দাম বাড়ছে। আচ্ছা, আমাদের তো আগে বেঁচে থাকতে হবে।
মানুষের রুটি রোজগারের লড়াই, মানুষের শিক্ষা স্বাস্থ্যের লড়াই, যারা প্রতিনিয়ত ভোট হতে চলেছে, আপনার সামনে হাজির, আপনার বাড়ির সামনে।
আমাদের মন্দির মসজিদ সব থাকবে, কিন্তু বেঁচে থাকতে হবে। কাজ বন্ধ হয়ে গেল।